এই যে মহাপুরুষের সঙ্গটা দুর্লভ বলা হয়, তা অনেক তো মহাপুরুষের সঙ্গ করা, যেমন শঙ্করাচার্য যারা আছেন চারি মঠে, অনেক আছে ওনার সাথে দেখা করতে বা সঙ্গ করতে, আপনার সঙ্গ অনেকজনই করছে, বা আরো মহাপুরুষ যারা আছে যাকে বাসুদেবের সঙ্গ করছে, সব মহাপুরুষের সঙ্গ করছে। তা এইগুলো কি সঙ্গ নয়? তাহলে সাধু সঙ্গ নয় যে বলা হয় যে মহাপুরুষ সঙ্গ দুর্লভ?
এটা এক ধরনের আপেক্ষিক এবং বাহ্যিক বহিরঙ্গের সঙ্গ, এখান থেকেও কৃপা নিঃসৃত হবে। তার পাশাপাশি গুরু মহারাজের একটি সুর ধরে অবশ্যই বলবো আমি, সেটা হচ্ছে, আগে একবার হয়তো বলেছি, যোগ গাভীর বাটে লেগে থাকে, দুগ্ধ পান করে না, পান করে রক্ত বা রুধির। তো সাধুসঙ্গ করতে গিয়ে অনেকেই দুগ্ধ অমৃত অমৃত দুগ্ধ পান করছে না, সে তার অহংকারের ক্ষুধা নিবৃত্তির পান করছে রুধির, ওর যা খাদ্য। কিন্তু অহংকারকে দূর করে দিয়ে সাধু সঙ্গ যে প্রসাদ, অর্থাৎ সাধু বা মহাপুরুষের যে অমৃত তত্ত্ব দুগ্ধ স্বরূপ, তাকে পান করতে হবে। ওই হচ্ছে আমাদের আসল ক্ষুধা নিবৃত্তির খাবার বা খাদ্য। এই জন্যে আজকে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত মহাত্মারা এসছেন, অন্তরালে যারা রয়েছেন, শঙ্করাচার্য মঠের যারা রয়েছেন, অন্যান্য মহাত্মা যারা রয়েছেন, সঙ্গ অনেকেই করছেন, কিন্তু ডিভাইনিটির সাথে সম্পৃক্ত, প্রেমাত্মিক সত্তার সাথে সম্পৃক্ত এবং প্রত্যেকটি সাধু সত্তার যে একটি সূক্ষ্ম ডিভাইনিটি, যেটাকে আমরা বলি দিব্য অবয়ব, প্রেমাত্মিক করুণাঘন যে শরীর, তাকে স্পর্শ করা বহুত কঠিন, তার সাথে সঙ্গ করা বহুত কঠিন। যেমন উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে, কাম প্রেমে বহুত অন্তর, কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর। চৈতন্য গৌড়ীয় দর্শনে উঠে এসেছে, বা ভাগবতীয় দর্শন, বা আমাদের বৈদান্তিক বিশুদ্ধ সিদ্ধান্ত, কাম এবং প্রেম অনেক ফারাক। কাম হচ্ছে অন্ধতম, অন্ধ, ব্লাইন্ড, আর প্রেম হচ্ছে নির্মল, অর্থাৎ কোনো মলিনতা নেই এমন সূর্য সম, অর্থাৎ লাইট।
কি লাইট? Divine light. তাহলে যে সাধুর ভেতরে ডিভাইন লাইট রয়েছে, সেখানে অন্ধতম ব্লাইন্ড ব্যক্তিটি কিভাবে স্পর্শ করবে? কারণ প্রেমের সঙ্গে কামের সম্পর্ক হয় না। এই জন্য সাধু সঙ্গ বা মহাপুরুষের সঙ্গপ্রসাদ লাভ করতে গেলে আপনাকেও একটু একটু করে তৈরি করে স্টেজ ভেদ করতে হবে। ক্রমান্বয়ে যখন আপনার মন বিশুদ্ধ ভূমিতে প্রবেশ করবে, তখন সাধুসঙ্গ বা গুরুসঙ্গ প্রসাদে কিঞ্চিত কণা পান করতে শুরু করবেন। তা আপনার এই শরীরকে প্লাবিত করে দেবে। না হলে সিংহের দুগ্ধের মতো মৃত্তিকা পাত্রে রাখলে সেই মৃত্তিকা পাত্র ফেটে যায়, নষ্ট হয়ে যায়। উহার জন্য স্বর্ণপাত্র প্রয়োজন। এই জন্যে সিংহের দুগ্ধ অপেক্ষা তেজময় ভগবত সাধু বা গুরু মহাপুরুষের সঙ্গপ্রসাদ তা যে কোনো পাত্রে রাখা যায় না বা স্পর্শ করা যায় না। কিন্তু তারা সবসময় কি করছেন? ঝর্ণা ধারার মতো বর্ষণ করছে, পাত্রা অনুসারে সেটা বর্ষিত হচ্ছে বা তারা প্রাপ্ত হচ্ছে। এর মানে এই নয় যে কাউকে খারাপ চোখে দেখছে, কারণ আপনি ধারণ করতে পারবেন না। এই জন্য সঙ্গপ্রসাদ যখনই বলছি তখন সেটা অতি উচ্চাঙ্গিক রহস্যের ভেতরে প্রবেশ করতে হবে, যেটা হচ্ছে সম্পূর্ণ ডিভাইন একটি অবয়ব, প্রেমাত্মিক অবয়ব, করুণা ঘন সারল্যতার ভেতরে। আপনার মন যদি কুটিল এবং জটিল থাকে তাহলে আপনি সারল্যতাকে স্পর্শ করতে পারবেন না। এই জন্য বলছে দর্শনে যে gopi প্রেমে নাহি কামগন্ধ, gopi প্রেমে কোনো কামগন্ধ ছিল না। এবার এই কাম এবং গন্ধ সম্পর্কে আলোচনা করলে দুই দশ হাজার কোটি বছর চলে যাবে, শেষ হবে না। gopi প্রেমে নেহি কামগন্ধ, নাহি কামগন্ধ, krishna সুখ লাগি মাত্র, কৃষ্ণের সম্বন্ধ। গোপীগণ কৃষ্ণের সাথে সঙ্গ করছেন কি করে? কামগন্ধ নেই। গোপীদের কামগন্ধ রহিত হয়ে krishna প্রেমে বিরোহিণী হয়ে বিরোহী হয়ে তারপরে সঙ্গ করতে গেছেন। সঙ্গ করতে যাওয়ার পরও আরেকটি উদ্দেশ্য এবং কর্ম আছে, সেটা কি? কৃষ্ণের সুখ লাগি মাত্র, জাস্ট ফর কৃষ্ণাস হ্যাপিনেস।
কৃষ্ণের সুখের জন্য এই সেবা করছে। তার মানে গোপীদের নিজস্ব কোনো শরীর এবং মনস্তাত্ত্বিক বোধ নেই, শুধু এটুকুই বোধ আছে আমরা কৃষ্ণের সেবা করতে পারি মাত্র, কৃষ্ণের সুখের জন্য, নিজেদের সুখের কথা ভাবছেন না। এগুলো অনেক গভীর তত্ত্বের ব্যাখ্যা আছে, এগুলো এখানে করা সম্ভব নয়। তো ফলে এই স্থানে যখন যাবে কোনো শিষ্য, কোনো ভক্ত, কোনো সাধারণ জনগণ, তখন সেই সাধুগুরু, সন্ন্যাসী, মহাত্মা, মহাপুরুষের পরম স্পর্শ লাভ করতে পারে। এই জন্য আপাতত যে সমাজ জীবনে যেটা হচ্ছে, এটা একটি বহিরাঙ্গের প্রবৃত্তিজাত তাড়িত একটি সঙ্গ প্রভাব। কিন্তু এখান থেকে যে রাস্তা খুলবে না তা নয়, একটা একটা লেভেল ক্রস করছে ক্রমানুসার, step by step, one after one, by turns. এর মানে এখানে কোনো ব্যর্থতা আসবে কিছুই হবে না এরকম না। হয়তো আমার এখানে অনেকে এসে অনেক কিছু পেয়ে স্লিপ করে গেছে, তার মানে এই নয় যে শক্তিটা লাভ করেছিল ওটা বিনষ্ট হয়ে যাবে। ওটা মহাত্মাদের হাতে থাকে, যদি ওটাকে নিয়ে কেউ মিসইউজ করার চেষ্টা করে তাহলে ওটাকে সাক আপ করে নেওয়া হবে, সাক আপ করে নেওয়া হবে, অর্থাৎ কি করা হবে, হোল্ড অন করে দেওয়া হবে। বোঝা গেছে? কিন্তু ওই শক্তি কখনো নষ্ট হয় না, ডিভাইনিটি কখনো নষ্ট হয় না। ধর্মশক্তি, আধ্যাত্মিক শক্তি, গুরু শক্তি, মহাপুরুষের সাধু শক্তি কখনো নষ্ট হয় না। ওটা আপনি মিসইউজ করতে পারেন, তার জন্য ওটাকে সরিয়ে রাখা হয়। সময় অনুসারে আপনার যখন কর্মক্রিয়ার দ্বারা উন্নতি আসবে, সারেন্ডার আসবে, তখন আবার সেই শক্তি জীবনে প্রকট হবে। এটা আমি পূর্ণভাবে বিশ্বাস করি, আমার জীবনে সেটাই হয়েছিল, সেটাই হয়। বোঝা গেছে?
মানে কৃপার বীজ কখনো নষ্ট হবে না, এটাই।
ইয়েস। কিন্তু লক্ষ্য রাখার বিষয়, আপনাকে উন্নীত হতে হবে, উন্নত হতে হবে, উপরে উঠবার জন্য প্রচেষ্টা থাকতে হবে। যদি হীনমন্যতা থাকে, মালিন্যতা থাকে, সংকীর্ণতা থাকে, প্রতিহিংসা, অহংকার থাকে, অসমর্পণ থাকে, সমর্পণ নেই, তাহলে আপনার জন্যে পেছনের কোটি কোটি মাইল অপেক্ষা করছে, সামনে নয়। কারণ বশিষ্ঠদেব এবং বিশ্বামিত্র এই দুজন মহর্ষির ভেতরে কম্পিটিশন হতো। বশিষ্ঠদেব আগে পূর্বে, অর্থাৎ বিশ্বামিত্রের পূর্বে ব্রাহ্মণত্ব লাভ করেছিল, অর্থাৎ তিনি ব্রহ্মত্ব লাভ করে ব্রাহ্মণ হয়েছিলেন। কিন্তু বিশ্বামিত্র ক্ষত্রিয় রয়ে গেছিলেন, ব্রাহ্মণ হতে পারছিলেন না। তাই উনি কঠোর তপস্যা শুরু করতে গিয়েছিলেন এবং শুরু করেছিলেন। ক্রমান্বয়ে যখন উনি পরম স্তরে পৌঁছাচ্ছেন, তখন ওনার অহংকার রয়ে গেছিল যে আমি বশিষ্ঠদেবের মতো ব্রাহ্মণ হব।
আমি কিছু করে দেখাবো, এই যতক্ষণ পর্যন্ত ছিল মানে এইটুকু সামান্য মালিন্যতা, ততক্ষণ পর্যন্ত ব্রাহ্মণত্ব লাভ করতে পারেনি, অর্থাৎ ব্রহ্মজ্ঞান। তারপরে দেখলো যে একটার পর একটা যখন বারবার উচ্চভূমিতে গিয়ে আবার ব্যর্থ হচ্ছেন, বছরকে বছর চলে যাচ্ছে, তখন বিশ্বামিত্র ওই অহংকারটুকু ছেদন করেছিলেন যে এ এসবের অর্থ কি, বশিষ্ঠদেব তো আমার মিত্র। তখন বিশ্বামিত্র মিত্র হয়ে উঠল, অর্থাৎ এই বিশ্ব জগৎকে সে মিত্রতার স্থানে হৃদভূমিতে স্থান দিল, অর্থাৎ হৃদয় সারল্যতার ভেতরে প্রবেশ করলো, বিশ্বময় হয়ে বিশ্বায়ন ঘটল, তার হৃদয় বিশ্বরূপে পরিণত হলো। বশিষ্ঠদেব সেখানে তার মিত্র হয়ে উঠল, সে নিজেও মিত্র হয়ে উঠল, মিত্রতা বোধ আসলো, অর্থাৎ সাম্যতা আসলো। মনের ভেতরে কোনো ভেদ জ্ঞান যখন রইল না, তখনই বিশ্বামিত্র পূর্ণত্ব লাভ করলেন এবং ব্রাহ্মণত্ব লাভ করলেন, ব্রহ্ম হলেন। যদি এই পর্যন্ত এসেও কোনো প্রতিহিংসা, সংকীর্ণতা, কন্ট্রাডিকশন, কন্ট্রাডিকশন, কন্ট্রাকশন এসব থাকে, অহংকার, তাহলে সে সাধুসঙ্গ প্রসাদের ফল ওর কাছে থাকলেও সে উপরে উন্নীত হতে পারে না, বাধা পায় বারবার। সদ্ব্যবহার করতে শিখতে হয়, কারণ দুই প্রকারের বুদ্ধি আছে, একটি হচ্ছে ধর্মবুদ্ধি আর একটি হচ্ছে দুর্বুদ্ধি। ধর্মবুদ্ধির নাম হচ্ছে সুবুদ্ধি। তা সুবুদ্ধি, আমার গুরু মহারাজ বলছেন সুবুদ্ধি ধীরে চলে, আর দুর্বুদ্ধি কুবুদ্ধিটা দ্রুত চলে। সাবধান, বোঝা গেছে? এইভাবে সে সঙ্গপ্রসাদ লাভ করতে পারে।